হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। I hope আমিও ভালো আছি, সুস্থ আছি। এই যে সকাল থেকে শুরু করলাম, যেহেতু ইউটিউব চ্যানেল একটা আমার আছেই, শখের বশতে খোলা হয়েছিল। শখ করে কিন্তু ইলমা এই ইউটিউব চ্যানেলটা খুলেছিল। তো ইলমা তো এখন পড়ার চাপ, হাই স্কুলে পড়ে, ওর পড়ার চাপ বেড়ে গেছে। ও তো এখন, আপনারা আমার শর্ট ভিডিওগুলোতে দেখবেন, প্রথমে কিন্তু আমি ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দিয়েছিলাম, ইলমার সব ভিডিও দেওয়া হয়েছিল, শর্টস ভিডিও। তো এখন ও যদি ক্লাস 6-এ পড়ে, পড়ার চাপ বেড়ে গেছে, এখন ও আর ভিডিও করার সময় পায় না, শর্টস ভিডিও বা ভিডিও করার টাইম পায় না। এখন আমি আমার ডেইলি লাইফের সাংসারিক ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু শখের বশতে একটা চ্যানেল খোলা হয়েছে, সেক্ষেত্রে তো আমাকে চ্যানেলটা কন্টিনিউ করতে হবে, তাই না? তো যাই হোক, সকালে 8টা, 8:30 থেকে শুরু করলাম আজকে। ঘুম থেকে উঠে বাসি বিছনা তুলে গুছিয়ে বারান্দায় যে কাপড় নেড়ে দেওয়া ছিল গতকালকে, সেই কাপড়গুলা শুকিয়ে গেছে, কাপড়গুলা তুলে গুছিয়ে নিলাম। সেটা তো দেখতে পেয়েছেন ভিডিওতে আপনারা। তারপরে কাপড়গুলা গুছিয়ে বাসি ঘর দুয়ার ঝাড়ু দিচ্ছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো বাসাটা আমার 3 রুমের, কিন্তু রুমগুলো কিন্তু অনেক বড় বড় বাসা আর কি। তো যাই হোক, আর ভাড়া বাসার রুমগুলো বড় বড়, অনেক ভাড়া বাসার আর কি রুম ছোট হয়, কিন্তু ফার্নিচার আর কি রুম অনেকগুলো, 4-5 রুম অনেকের ভাড়া বাসা নিয়ে থাকে, কিন্তু রুমগুলো ছোট ছোট হয়। তো আমার বাসাটার 3 রুম হলে হবে কি, রুমগুলো প্রতিটা রুমে অনেক বড় বড়। আর বড় হলেও উপায় নাই, আমার ফার্নিচারগুলো সব বড় বড়। ডাইনিং টেবিলটা 8 সিটের ডাইনিং টেবিল, আমার বক্স খাটটাও 6-7 ফিট, বা প্রতিটা ফার্নিচারে আমার বড় বড়, যার ফলে আমার বাসার রুমগুলো 3 রুম বড় হলেও হবে কি, ফার্নিচার দিয়ে কাভার হয়ে গেছে, আর জায়গা হয় না। একটা ওয়াল শোকেস বানাতে চাই, কিন্তু আর জায়গায় হয় না, ওয়াল শোকেস বসানোর জায়গা নাই। ভাড়া বাসা অনেক শখ করতেছি একটা ওয়াল শোকেস বানাবো। ইলমার বাবাকে বলতেছি যে আমরা দিনাজপুর থেকে যাওয়ার আগে আমাকে একটা ওয়াল শোকেস বানাই দিবা, আমি এখান থেকে নিয়ে যাব। তো দেখি কি হয় শেষ পর্যন্ত, যদি বেঁচে থাকি তবে। আগে তো বাঁচা কথা, মানুষ আমরা এই আছি এই নাই, আমাদের নিঃশ্বাসের কোনো দাম নাই। তো যাই হোক, বেঁচে থাকলে একটা বানাবো। দিনাজপুরে তো আমি আর আছি 1 বছর, 1 বছর পর আমি চলে যাব। যেহেতু আমার মেয়েরা পড়ালেখা করতেছে, ইমানি ইন্টারের ফাইনাল পরীক্ষা দিবে 26 তারিখে জুনের।
ইলমা আর কি ক্লাস 6-এ। তো ওদের বছর না শেষ হলে তো আমি যেতে পারবো না। তো সেই জন্য দিনাজপুরে আসি আর টেনে টুনে এক বছর। এখান থেকে যাওয়ার সময় একটা ওয়াল শোকেস বানাই নিয়ে যাব, প্ল্যান আছে যদি বেঁচে থাকি। তো যেটা বলতেছিলাম, বাসি ঘর দুয়ার পরিষ্কার করে সিংয়ের নিচে ময়লার বাস্কেটটা ছিল সেটা ফালাই দিয়ে আসলাম, সিং পরিষ্কার করে নিলাম, চুলা গ্যাসের চুলা চালিগুলা যে রাতে রান্না করা হয়েছিল সেগুলো পরিষ্কার করে নিলাম। এই যে ময়লাগুলা বালতির মধ্যে অনেকগুলো ময়লা জমে গেছে, ময়লাগুলা ফালাই দিয়ে আসবো, চুলার পাটটা পরিষ্কার করে সব নিয়ে। তো ময়লাগুলো আমি ফেলাতে গিয়েছি, এদিকে ইমানি কি করতেছে, নামাজ পড়ে, জোহরের নামাজ পড়েই 3টা বেজে রান্নাঘরে চলে আসছে। ওর যেহেতু একদিন পর পর প্রস্তুতি ব্যাচ, ইন্টারের প্রস্তুতি ব্যাচ করতেছে, পরীক্ষা হচ্ছে, তারপরে কিন্তু ও টুকিটাকি রান্নাঘরে ইফতারের সময় এসে আমাকে হেল্প করে। তো আমি ময়লা ফেলতে গিয়েছিলাম নিচে, তো ইমানি আর ইলমা দেখেন ভিডিও করছে, সেটাই আর কি ওরা ভিডিও করছে পাস্তা ইফতারিতে। আজকে ইমানি বলছে চিজ পাস্তা খাবে, তো চিজ পাস্তা ওরা বানিয়েছিল, মোবাইলটাতে ভিডিও করে রেখে দিয়েছে, সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি। চিজ পাস্তাটা বানানোর জন্য ইমানি রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ পরিমাণ মতো আর কি কুচাই নিয়েছে, নিয়ে কিন্তু টমেটো কেচাপ, স্বাদ মতো লবণ সব কিছু কিন্তু দিয়ে দিয়েছে কড়াইতে, পরিমাণ মতো তেল, সেটা তো আপনারা দেখতেই পেয়েছেন। দিয়ে সব কিছু কষিয়ে তারপর কিন্তু একটা চিজ দিয়েছে, দিয়ে তারপরে কিন্তু পাস্তাগুলো দিল। আর হ্যাঁ, পাস্তাগুলো চিজ দেওয়ার আগে কিন্তু 1 চা চামচ আর কি আটা গুলিয়ে দিয়েছে, যে আটার আমরা সকালে রুটি খাই, মানে পাস্তাটা পাইছি পাইছি আর কি গা করার জন্য, মাখা মাখা একটু করার জন্য 1 চা চামচ আর কি সকালে যে আটা রুটি খাই ওই আটাটা গুলে দিয়েছে। তারপরে চিজটা দিছে, দিয়ে নেড়ে চেড়ে পাস্তাটা নামিয়ে নিছে। তো দেখতে পাচ্ছেন সেটা ভিডিও করে ইমানি ইলমা দুই বোনের রান্নাঘরে আর কি পাস্তা বানিয়েছে, ভিডিও করছিল, সেটাই আপনাদের সাথে শেয়ার করছিলাম। এখন আমি ময়লা ফেলে আমার অন্যান্য বাসার সব কাজ গুছিয়ে এখন আসলাম রান্নাঘরে ইফতারের আয়োজন করার জন্য। ভালো লাগে না প্রতিদিন ভাজা পোড়া, বেগুনি পেঁয়াজি, বেগুনি তো খাই না, পেঁয়াজি পাকোড়া এই সমস্ত কোনো কিছুই খেতে ইচ্ছা করে না। 2 দিন ধরে এমনিতেও কিন্তু আমরা ছোলা ভুনা খাচ্ছি না। তো আজকে গতকালকে বুট বিরান করেছিলাম ইফতারিতে, আজকে আর কি ছোলা ভিজাইছি, চেরি খাওয়ার পর সেই ছোলাটা আর কি সব মশলা দিয়ে হাতের সাহায্যে মেখে চেখে প্রেশার কুকারে বসাই দিলাম। আর আমি ছোলা সবসময় মেখে চেখে একবারে সব মশলা দিয়ে বসাই দিই। ছোলা কিন্তু আগে আমি সিদ্ধ করে তারপরে কিন্তু ভাজি করি না, আমার কাছে এটাই সহজ মনে হয় আর ভালোও লাগে, খারাপ লাগে না কিন্তু। তো যাই হোক, ছোলাটা প্রেশার কুকারে বসাই দিলাম। আর মিষ্টি আলু সিদ্ধ করে নিয়েছি। গত সপ্তাহে হাট থেকে আমি রেলবাজার হাট থেকে 250 গ্রাম মানে 500 গ্রাম মিষ্টি আলু নিয়ে আসছিলাম 30 টাকা দিয়ে, 60 টাকা কেজি, তো 30 টাকা দিয়ে নিয়ে আসছিলাম, হালুয়া বানাবো। দেখতে পাচ্ছেন মিষ্টি আলুটা ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিলাম, নিয়ে হাত দিয়ে ভালো করে ছেনে নিলাম, মানে মেখে নিলাম, মথে নিলাম আর কি সিদ্ধ করা মিষ্টি আলুটা, খোসাগুলা ছড়াই।
ছিলে নিয়ে তারপরে কড়াইয়ের মধ্যে তিনটা দারচিনি, তিনটা তেজপাতা, তিনটা সাদা এলাচি আর 1 চা চামচ ঘিও শেষ হয়ে গেছে। ঘিয়ের কৌটাটা মুছে টুছে 1 চা চামচ পরিমাণ ঘি দিলাম আর 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিলাম। দিয়ে আমি ভালো করে মশলাটা ভেজে নিয়ে ওই যে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি যে মিষ্টি আলুর বেটারটা, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে আমি 1 কাপ পরিমাণ জাল করে রাখা দুধ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে স্বাদ মতো লবণ দিলাম। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে আমি খেজুরের রসের যে তেলনালি বানিয়ে রাখছিলাম সেটাই দিয়ে দিলাম। আমার কাছে যেহেতু কালার নাই, আর মিষ্টি আলুর হালুয়া বানাতে গেলে কালচা কালচা হবে, অনেকে কালার ফুড মিশায়, আমি তো কোনো রকমের কালার ফুড ব্যবহার করি না। তো গুড়টা দিলাম, খেজুরের রসের তেলনালিটা, কালারটাও সুন্দর আসবে, খেতেও কিন্তু খেজুরের যে ফ্লেভারটা আসবে সেটাই দিলাম। দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে তারপরে কিন্তু 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। দিয়ে গুঁড়া দুধটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে, যেহেতু 500 গ্রাম মিষ্টি আলু, গুঁড়া দুধটা কমে দিছি, যত গুঁড়া দুধ দেওয়া হবে মিষ্টি আলু হালুয়াটা ততই টাইট হবে, ভালো হয় খেতে কিন্তু। তো গুঁড়া দুধও ছিল না বাসায়, 1 টেবিল চামচ পরিমাণ ছিল, সেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিষ্টি আলুর না হালুয়াটা ভালো করে ভেজে নিলাম। নিয়ে তারপরে একটা প্লেটের মধ্যে হাত দিয়ে ঘি দিয়ে ব্রাশ করে নিয়ে মিষ্টি আলুর না হালুয়াটা দিয়ে সেট করে ফ্রিজে রেখে দিলাম 10 মিনিটের জন্য। তো 10 মিনিটের জন্য দিয়ে এদিকে অপর পাশে আমি 250 গ্রাম ভাতের চাল মেপে রাইস কুকারে বসিয়ে দিলাম, দেখতেই পাচ্তেছেন। আর রাইস কুকারটা যেহেতু আমার রান্নাঘরে কারেন্টের প্লাগ নাই, ডাইনিং রুমে রাইস কুকারটা বসাইছি আর রান্নাঘরে আমি ম্যাজিক চুলা বসাইছি। তো রাইস কুকারে 250 গ্রাম চাল মেপে দিয়ে ভাতটা বসিয়ে দিয়ে যে 10-15 মিনিট হয়ে গেছে, হালুয়াটা কাটতেছি, ইফতারেরও বেশি সময় নেই। তো হালুয়াটা কেটে নিয়েছি, দেখতেই পাচ্তেছেন টাইট হয়ে গেছে, ফ্রিজে রেখে দিয়েছিলাম, 10-15 মিনিট হয়ে গেছে। এখন হালুয়াটা কাটতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি মিষ্টি আলুর হালুয়া কেমন হয়েছে, প্লিজ কমেন্টে জানাবেন। আর ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে তাহলে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।